আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না করা হয়? কোন গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি? দুধের সাথে কি খেলে হাড় মজবুত হয়? কোন ফল খেলে মাথার চুল পড়ার সমস্যা দূর হয়? এমন সব প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন শাক বাচ্চাদের খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি লাউ শাক, সি লাল শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। কোন গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি? Option A O, option B AB, option C B, option D A. সঠিক উত্তরটি হবে অপশান সি বি গ্রুপ। কোন ফল খেলে মাথার চুল পড়ার সমস্যা দূর হয়? অপশান এ আপেল, বি পেঁপে, সি আনারস, ডি ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। কি খেলে দ্রুত ডায়রিয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ কাঁচকলা, বি মূলো, সি গাজর, ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁচকলা। একটা ময়ূর কত বছর বাঁচে? অপশান এ 10 বছর, অপশান বি 15 বছর, অপশান সি 20 বছর, অপশান ডি 25 বছর। সঠিক উত্তরটি হবে অপশান সি 20 বছর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দুধের সাথে কি খেলে হাড় শক্তিশালী হয়? অপশান এ মধু, বি লবণ, সি হলুদ, ডি চিনি।
সঠিক উত্তরটি হবে অপশান সি হলুদ। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? A Croatia, B Japan, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হবে অপশান এ ক্রোয়েশিয়া। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? অপশান এ 500, বি 1000, সি 800, ডি 600। সঠিক উত্তরটি হবে অপশান বি 1000টি হাতিকে। প্রতিদিন কোন খাবার খেলে পেটের চর্বি কমে যায়? অপশান এ দুধ, অপশান বি আপেল, সি কলা, ডি দই। সঠিক উত্তরটি হবে অপশান ডি দই। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না করা হয়? Option A Uttarakhand, B Mizoram, C Sikkim, D Karnataka. সঠিক উত্তরটি হবে অপশান সি সিকিম।